ফাইনালি গাইস আমরা বৃষ্টি পেয়ে গেছি। আমরা এটার জন্য অপেক্ষা করছিলাম এতক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন স্বস্তির বৃষ্টি, ও পিছনে মেঘ। Wow man,
হ্যাঁ, পাহাড়ে গিয়ে বৃষ্টি পাওয়ার মজাটা কেমন আপনি যদি একজন ভ্রমণ প্রেমিক না হন তাহলে বুঝবেন না।
মনের ভিতর আলাদা একটা কৌতূহল জাগাচ্ছে যে উপরে উঠলে বৃষ্টি পেলে কেমন হবে।
আর পাহাড় আমি কতটা পছন্দ করি আমার পুরনো অডিয়েন্স হলে জানবেন। আজকে আমি এমন একটা পাহাড়ে এসেছি যা আপনারা চাইলেও আসতে পারবেন না, কারণ কারণ হলো আমি মুখে বলবো না, ডাইরেক্ট দেখিয়ে দিব। সো আজকে আমার গন্তব্য সেই আলোচিত সমালোচিত পাহাড় Kaptai এর সীতা পাহাড়।
মোবাইল পড়ে গেছে ভাই। হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবারও ব্যাক করলাম। আজকের আমাদের গন্তব্যস্থল কোথায়? সীতা পাহাড়। সীতা পাহাড় না, সীতা পাহাড়ের আরেকটা নতুন স্পট পাইছি আমরা, ওটা আজকে এক্সপ্লোর করবো। আমরা বর্তমানে আছে হচ্ছে প্রশান্তি পার্ক। প্রশান্তি পার্ক একটু সামনে, সামনে দিয়ে একটা ঘাট আছে, ঘাট দিয়ে আমরা ওই পাশে চলে যাবো কর্ণফুলী। তো চলেন যাওয়া যাক। নদী আগে কর্ণফুলী নদী পার হয়ে এরপর আপনার সাথে দেখা হচ্ছে। Guys just look at the view. ওই পাশে, ও পাশে নদীর ভিউ, আর এখানে হচ্ছে নৌকা। আমরা নৌকাতে উঠবো, দেন ও পাশে পার হবো। ও নো, প্রথমেই মারাত্মক, সাবধানে।
ভিডিও করতেছেন যে?
হ্যাঁ তো গাইস আমরা চলে যাচ্ছি। কাকু আপনাকে পাবে এখানে আসলে কত করে নেবেন? জন যতজন আসে আর কি, আপনার আপনার এখানে আমার ভিডিও দেখে যত উপরে করে এটাই বিশ টাকা করে জন। আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন কর্ণফুলী পাড়ি হচ্ছি, যদিও রিস্ক, ভয় লাগতেছে একটু, সাঁতার যদিও সাঁতার জানি কিন্তু ভয় লাগতেছে। তো গাইস আমরা নদী পার হয়ে রোডটার এখন উপরের দিকে চলে যাব। এদিকে হচ্ছে রোডটা। আমি আমি আগেও আসছি, আপনারা যারা আগে আমার ব্লগটা দেখছেন তারা হয়তো জানেন। মোবাইল পড়ে গেছে ভাই। নাইস।
গাইস, এখানে যদিও আসবেন, এখানে পাহাড়ি ঘর বাড়ি দেখবেন, ইগনোর করবেন, ওদের দিকে তাকাবেন না, জাস্ট সোজা চলে যাবেন। ভাইয়ের রিকোয়েস্টটা রাখবেন, ঠিক আছে? আমি তো রুট দেখা দিচ্ছি, তারা জাস্ট ইগনোর করবেন। রুটে ওই যে জিরি দেখতেছেন, জিরিটা পাড়ি দিতে হবে। আমি আপনাদের রুটটা দেখাই দিব, চলেন। কিরে বেটা তুই আসা আসা খাইতে খাইতে মতো কেন? তো গাইস, ওই উপর থেকে নিচে এসে এটা একটা জিরিপথ দেখবেন, জিরিপথটা পার হয়ে যাবেন, ঠিক আছে? আমি এখন পার হয়ে যাচ্ছি, আপনারাও সাবধানে পার হয়ে যাবেন এই জিরিপথটা। আমরা এখানে ওই জিরিটা পার হয়ে এদিকে সূর্য একটা রোড দেখবেন পরিষ্কার, ওইটা পার হয়ে যাবেন। আর যারা ক্যাশ পরে আসতে চাচ্ছেন তাদেরকে সতর্কবার্তা দিয়ে দিচ্ছি, গতবার আমার ক্যাশ পরে এসে অবস্থা খারাপ হয়ে গেছে, যার কারণে এবার খালি পায়ে আসতেছি। সো বুঝে নিবেন এখানের অবস্থাটা। আর যাদের হ্যাঁ যাদের ট্রেকিং ক্যাশ আছে ওরা ওইটা পরে আসতে পারেন, কিন্তু নর্মাল ক্যাশ পরে এখানে আসবেন না, আশা করি বুঝতে পারছেন। চলেন আমরা উপর দিকে উঠতে থাকি, আপনাদেরকে মাঝে মাঝে গাইডলাইনটা দিয়ে দিব আমি। আসলে পাহাড়ে উঠলে বোঝা যায় শরীরের অবস্থা কেমন। লাস্ট ভিউটা দেখেন আর আমার অবস্থা দেখেন, অবস্থা খারাপ হয়ে গেছে। ওই একরকম ভিতর থেকে মোশন লাগতেছে, যা লাগতেছে যেন বমি আসবে বমি আসবে, এই অবস্থা। আসলে শরীরের অবস্থা এতটা খারাপ কে বলতাম। আর অনেকদিন পর উঠতেছি তো, যার কারণে অবস্থা খারাপ হয়েছে। আবার বলতেছি, নর্মাল ক্যাশ পরে এখানে আসবেন না, খালি ভাই আসেন, সমস্যা নেই। নর্মাল ক্যাশ পরে আসবেন। অনেক ক্যাশ দেখছি নেন পরে আসে, আমার যে আসছে হয়তো। আর আমার কথা ক্লিয়ারলি আসছে কি না, আসতেছে কি না বুঝতেছি না, কারণ বলতে কষ্ট হচ্ছে। বাট এখানে একটা সুন্দর প্লেস আছে যেখানে আমরা একটু রেস্ট নিব। Guys, look at the view, oh my god. শারীরিক অবস্থা বারোটা বেজে গেছে রোদ করার কারণে, একটু বৃষ্টি বাড়লে আরো ভালো লাগতো। বাট দেখেন কর্ণফুলী নদীটা, আর ওদিকে সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। এটা যদিও Rangamati তে পড়ছে নাকি বান্দরে পড়ছে বুঝতেছি না, বাট অনেক দূর এটা। আর ওই যে ওখানে ভালো করে চোখে দেখলে আপনারা লেক দেখতে পারবেন Kaptai. আমরা এখন কিসের জন্য অপেক্ষা করতেছি?
স্বস্তির বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি,
যেটা একটু একটু আসতেছে, ছোট ছোট দানা বৃষ্টি আমাদের গায়ে একটু একটু করে আসতে পড়তেছে, যেটা আমাদের মনের ভিতর আলাদা একটা কৌতূহল জাগাচ্ছে যে উপরে উঠলে বৃষ্টি পেলে কেমন হবে, মানে ভাবতেছি বৃষ্টিটা পেলে।
আপনারা হয়তো বা Saiyem Broo পেজে দেখবেন ভিউটা, ঠিক আছে, কিন্তু এই ভিডিওর পিছনে আমরা কতটা কষ্ট করি এটা আমাদের দেখলে বুঝবেন, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, ওদিকে দেখা আমাদের কাসার ভাই দেখেন অবস্থা পুরো টাইট হয়ে গেছে, কিন্তু আপনারা ভিউটাই দেখেন, এর পিছনে কষ্টটা আপনারা দেখেন না।
হ্যাঁ, ওটি আস্তে আস্তে উঠতেছে। হ্যাঁ, আমরা এত কষ্ট করে উপরে উঠে ভিউটা দেখে জাস্ট, কিন্তু আপনারা প্রথমে ভিউটা দেখে পুরো ভিডিও স্কিপ করে চলে যান, কিন্তু মেইন সৌন্দর্য আপনারা দেখেন না।
আর
আমরা কিভাবে উঠি, কিভাবে উঠি ওইটা। ও আল্লাহ, বাতাসটা অসাধারণ বাতাস একটা।
এখানে দাঁড়াও
গাইস, আমরা উপর উঠছি, উপর থেকে সাইড দিয়ে আবার নিচে নেমে আবার উপর উঠতে হবে। আর এখানে একটা ছোট্টখাটো জিরি দেখা যাচ্ছে, ও হে পড়ে গেছে, আবার সুন্দর করে পড়ো।
কাসার ভাই, কাসার ভাই ভিডিও করো।
কালো ভাই আসেন আসেন। গাইস, আমরা এখন এই ঝিরি পথ ধরে আরো উপর উঠতে হবে। আমরা অনেক উপর উঠছি, পুরো পাহাড়ের উপরে উঠে দিয়ে সাইড দিয়ে নেমে আবার উপরে উঠতে হচ্ছে।
আমাদের হোস্ট জায়গা চিনে না, যার কারণে আমাদের বারবার উঠতে হচ্ছে আর নামতে হচ্ছে।
তাও গহীনে আমরা এক্সপ্লোর করতেছি মতো জায়গাটা খারাপ। ও মাই গড, দেখেন এখানে দিনের বেলাও কত অন্ধকার, আর সামনে আলো দেখা যাচ্ছে। হাজারো অন্ধকারের পরে আলো ঠিকই আসবে, যেমন এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। Oh my God. So guys, finally জমের দেখা পাইছি আমরা। তোর উপরে যাও। এবার এখানে আসলে একটু সাবধানে, আশা করি কেন বলতেছি বুঝতে পারছেন। এখানে হাতি দেখতে পাইছি আমরা, হাতির বৃষ্টি দেখতে পাইছি। আর এখানে জুম চাষগুলো নষ্ট করবেন না, আগের বারও বলছি আবারও বলতেছি, যদিও বাঙালি শেষ করে দিবে, বাট এই লোকেশনটা পাইতে কষ্ট হয়ে যাবে। সো সমস্যা নেই, আসেন তারপর বুঝবেন কত ধানে কত চাল, কয়টা পাহাড় পাড়ি দিয়ে আসছি এখানে।
Oh my god, just look at the view. আর এগুলো বড় হলে সেরা হয়ে যাবে, সেরা। ও মাই গড গাইস, জাস্ট এখানে বাতাসটা আর ওখানে অবস্থাটা, উহ দেখেন এগুলা এগুলো দুলতেছে আর আলাদা একটা মজা লাগতেছে। আর এখান থেকে ফুল Kaptai বলে Rangamati বলে ফুল ভিউ দেখা যাচ্ছে। আর এখানে বাতাসটা এক কথায় অসাধারণ, মারাত্মক। আর ওখানে পাহাড়ে যেগুলা খালি চোখে দেখা যাচ্ছে না, হয়তো আপনারা আসলে দেখবেন ওখানে যেটা বাতাসে জুম চাষ করা এরকম করে দুলতেছে, ওটা সেরা মারাত্মক লাগতেছে। নাইস। এক কথায় আমাদের পৃথিবীতে, আমাদের Bangladesh এ আল্লাহ সবকিছু সৃষ্টি করে দিয়েছে। আপনাদের জাস্ট দেখে দেখতে হবে, গিয়ে ঘুরতে হবে, এক্সপ্লোর করতে হবে সুন্দর করে। মানুষের ক্ষতি না হয় মতো এক্সপ্লোর করবেন যদিও, আর এরকম একটা ভিউ পাবেন। এটা কিসের Switzerland? This is Bangla land, this is our Kaptai, this is our Kaptai, this is Bangla land, not Switzerland. Finally guys, আমরা বৃষ্টি পেয়ে গেছি।
আমরা এটার জন্য অপেক্ষা করতেছিলাম এতক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন ষষ্ঠীর বৃষ্টি, পিছনে মেঘ।
ও
ওয়াও ম্যান,
অসাধারণ। তাই আমি বৃষ্টি এলে আরে চূড়ায় বসে হাহাকার দেখি লাগে ভয়।
বৃষ্টি পাহাড়ের চূড়ায় বসে। ব্রো,
ইয়েস ব্রো, কেমন ফিলিংসটা?
অবস্থা
আলহামদুলিল্লাহ।
আসলে আপনারা আসলে সবাই আসেন, ঠিক আছে, মানে কি একটা ছবি তোলার জন্য, ঠিক আছে, মানে রিয়েল এই ট্রাভেলের যেটা আছে এটা আপনারা ফিল করেন না, মানে একটা ছবি তোলার জন্য আসেন, ঠিক আছে।
ও ভাই,
মানে আপনারা লাখ টাকা খরচ করে, মানে দশ হাজার টাকা বিশ হাজার টাকা খরচ করে একটা ট্যুরে যাবেন, কিন্তু এখানে তিনশো টাকা খরচ করে আমরা আসছি, বাট এখানে যে ভিউটা পাচ্ছি এটা আপনারা দশ হাজার টাকা ভিউ পাবেন না, এটা হচ্ছে ওয়েদার ডিমান্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি ওয়েদারের উপর ডিপেন্ড করেন তাহলে আপনি লাক্সারি ফিল পাবেন। আমরা এখন যে ফিলটা পাচ্ছি এটা দশ হাজার টাকা বিশ হাজার টাকা কিনে পাবো না, এটা হচ্ছে লাক্সারি ফিল। আপনি ওয়েদারের উপর ডিপেন্ড করে হচ্ছে ট্যুর প্ল্যান করবেন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। Saiyem Broo পেজকে লাইক ফলো শেয়ার করবেন। সালাম আলাইকুম।
তো গাইস, এই ছিল আমাদের বাংলা ল্যান্ড Kaptai ল্যান্ডের ভিডিও। এই ছিল আমাদের সীতা পাহাড়ের সৌন্দর্য, যে Kaptai য়ের সৌন্দর্য। আপনারা অনেকে বাঁশখালী যাচ্ছেন, বাঁশখালীতে ছোট ছোট পাহাড় দিকে এরকম করতেছেন। এই আমাদেরটা দেখুন কত উঁচুতে পাহাড়, কত সুন্দর জুম চাষ, আসলে অসাধারণ। আর এটা আমি সুইজারল্যান্ড বলবো না, আমাদের বাংলা ল্যান্ড বলবো। তো এই বাংলা ল্যান্ড কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।